এমপি তামিম সরকার, পর্ব সংখ্যা বারো। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। তামিম আর তানভীর সরকার খেতে বসেছিল মাত্র, ঠিক তখনই তামিমের পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। আসসালামু আলাইকুম বড় বাবা। সবাই একসাথে তানভীর সরকারকে সালাম দেয়। একটা তাদের এক প্রকারের অভ্যাস বলা যায়। প্রতিদিন সকালে এসে সকলে তানভীর সরকারকে সালাম দেয় আর একসাথে নাস্তা করতে বসে। তামিমের পাশের চেয়ারগুলোতে দখল করে বসে তারা সব সময়। আজকেও তার ব্যতিক্রম নয়। সার্ভেন্টরা সুন্দর মতো তাদের খাবার পরিবেশন করে। তামিম চুপচাপ খেতে থাকে। তফসিল ঘোষণা হবে আজকে বাবাজান। জি আব্বা, খবর রেখেছি। এবারও আপনি ভারী ভোটে এমপি নির্বাচন হবেন। আমি এমপি না হলেও আপনি প্রধানমন্ত্রী হবেন, এটা গ্যারান্টি। তানভীর সরকার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। এখন আপনি আমার ছেলে পরে, একজনের স্বামী আগে। যদি স্বামী হতে ব্যর্থ হন তাহলে আমি বাবা হতে ব্যর্থ হব। তামিম তানভীর সরকারের কথার আগামাথা ঠিক মতো বুঝতে পারে না। চুপচাপ তাকিয়ে থাকে তানভীর সরকারের দিকে। আপনার আমার জন্য আমি পুরো পৃথিবীর বিরুদ্ধে যেতে পারি। কুখ্যাত এমপি পুত্র থেকে শান্ত মন্ত্রী হয়েছি, পুরোটাই আপনার আম্মার জন্য। আশা করি আপনি বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। আব্বা চান আমি আপনার জন্য পুরো পৃথিবীর বিরুদ্ধে যেতে পারি, নিজের ভালোবাসারও। আমি এমপি তামিম সরকার পরে, প্রধানমন্ত্রী তানভীর সরকারের ছেলে আগে। তামিম খাওয়া ছেড়ে উঠে বের হয়ে যায়। তামিমের সাথে সাথে তার পঞ্চপাণ্ডব। তানভীর সরকারের বুকের হাহাকার আরো বেড়ে যায়। তাহলে কি তার অতীতের পাপী ছেলে রূপে ফিরে এসেছে তার কাছে? তানভীর সরকার নিজের ছেলে বলতে অজ্ঞান। সারা দুনিয়া একদিকে, তামিম আরেকদিকে। তানভীর সরকারের সারা জীবনের আফসোস সে এগারো বছর আগের বোকামির জন্য। না সেদিন সে এত বড় বোকামি করত, আর না তার নিষ্পাপ ছেলে আজকে একজন পেশাদার খুনিতে পরিণত হতো। সে এগারো বছর আগে সাতাশে জানুয়ারি, যেদিন তানভীর সরকারের বোকামির জন্য নিজের ছেলেকে খুনি হতে দেখে। একদিনে তেইশ জন নেতাকে পরপরে পাঠায় তামিম। অবশ্য এটা নিয়ে কম জল ঘোলা হয়নি, কিন্তু পুরোটা এমনভাবে সাজানো হয় যেটার জন্য তামিম সে যাত্রায় জেলে যেতে যেতে বেঁচে যায়। কিন্তু তার সব থেকে বড় আফসোস হচ্ছে নিজের ছোট ছেলে তাসকিনকে হারানো। তানভীর সরকার এক ছেলে হারিয়ে এখন আরেকজনকে হারাতে চায় না। তাই তামিমের প্রতিটি পাপের হিসাব সে গোপন রাখে, দুর্ঘটনা বলে চালিয়ে দেয়। তামিম আজ অব্দি যতগুলো অন্যায় করেছে সবকিছুর প্রমাণ তানভীর সরকার মুছে দিয়েছে। প্রতিবার সোনার বালতি করে দুধ দিয়ে গোসল করিয়ে ছেলেকে শুদ্ধ করে, কিন্তু দিন শেষে তামিম সেই রক্তাক্ত শরীর নিয়েই ফিরে। তানভীর সরকার যেদিন জানতে পারে তামিম একজন মেয়েকে ভালোবাসে, সেদিন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। যাক, এই যাত্রায় হয়তো তামিম মানুষ হবে, কিন্তু না, তা হয়নি। তামিম তার আব্বাজানের থেকে বেশি কাউকে ভালোবাসে না, আর না বাসতে পারবে। এটাই সব থেকে বড় আফসোস তানভীর সরকারের। তামিম তার জিপ নিয়ে সোজা বেরিয়ে পড়ে পার্টি অফিসের উদ্দেশ্যে। তামিমের মুখের দিকে তার লোকরা হা মেলে তাকিয়ে থাকে। আমার কি রূপ গজাইছে? এমনি তাকাই আছিস কেন তোরা? ভাই, আপনার গলায় কোনো দাগ নাই কেন? তামিম খুব জোরে গাড়ি থামায় আর পঞ্চপাণ্ডবের দিকে তাকায়। এমনিতেই বউ পাত্তা দেয় না, তার উপরে কাটা গায়ে লবণের ছিটা।
ড্রেনের পানিতে গোসল করতে তোকে কেমন লাগবে এখন? তামিমের ইশারা বুঝে সকলে একদম শান্ত হয়ে যায়। তামিম একবার খেপলে আর রক্ষা নেই। ঘড়ির কাঁটা বলছে সময় বিকাল চারটা। তামিম তখনও বাড়ি ফিরেনি। সুভাকে রেডি করে নিচে আনা হয়েছে। এক এক করে সকল মহিলা মণ্ডলী সুভাকে দেখে আর অনেক উপহার দেয়। চুপচাপ বসে থাকে সুভা। কই তামিমের বউ কই? সকলের মাঝে গলা উঁচু করতে করতে ভেতরে মেয়েকে নিয়ে প্রবেশ করে তামিমের ফুপি আয়লা বেগম। চোখে তার মোটামুটি রাগ, কারণ নিজের মেয়েকে তিনি তামিমকে বিয়ে দিতে চেয়েছিলেন, সেটা আর হলো না। এই তো ননদিনী, আমার পুতের বউ এইদিকে। তামিমের ফুপি বেশ ভাবসাব নিয়ে ভেতরে প্রবেশ করে। সেখানে আরো বিভিন্ন মন্ত্রী এবং সংসদ সদস্যদের স্ত্রীরা এসেছে। সুভাকে দেখার জন্য বাইরে লোকদের বারণ করেছে তামিম। কোন পরপুরুষ তার বউকে দেখুক এটা খুবই অপছন্দ তামিমের। তাই কর্মীরা সবাই বাইরে তামিম সরকারের সাথে আলাপ আলোচনায় মেতে ওঠে। তা কোন জাতের মেয়ে এনেছিস রে আয়েশা? বড় পরিবার তো। সে তামিম সরকারের বউ, এটাই তার সব থেকে বড় পরিচয়। ভিড়ের মধ্যে দিয়ে তামিম এবং তার পঞ্চপাণ্ডব আসতে থাকে। সুভা তখনও মাঝে বসা। তামিম আসতেই সকলে একটু হলেও ভয় পায়। তামিম সরকার কেমন এটা কারো অজানা নয়। তামিম ভেতরে আসতেই এই গাঢ় লাল রঙের শাড়ি পরা সুভাকে দেখতে পায়। হালকা স্বর্ণের গয়না পরা, আকাশ থেকে নেমে আসা কোনো পরীর থেকে কম লাগছিল না সুভাকে। তামিম এই নিয়ে দ্বিতীয়বার সুভাকে শাড়ি পরা অবস্থায় দেখে। প্রথমবার ছিল খুব রাগে, তেমন একটা নজর দেয়নি, কিন্তু এবার একদম চোখ খুলে তাকিয়ে থাকে সুভার দিকে। লাল জামদানি, হালকা গয়না আর হালকা সাজ সুভাকে অতুলনীয় সুন্দর করে তুলছিল। অন্যদিকে ধ্যান দিয়ে বসেছিল সুভা। আমাকে কেউ ধর রে। তামিম শরীর ছেড়ে দিয়ে পেছনে পড়ে যেতে থাকে, আর সাথে সাথে তার পঞ্চপাণ্ডব তাকে ধরে ফেলে। সকলে মোটামুটি আঁতকে ওঠে। হঠাৎ তামিম এভাবে মাথা ঘুরে পড়ে গেল। আব্বা, কি হয়েছে তোর? ঠিক আছো? হার্ট অ্যাটাক আম্মা। হ্যাঁ, হঠাৎ মাথা চক্কর দিয়ে উঠছে আম্মা। আয়েশা বেগম তামিমের এমন কাণ্ড কারখানার পেছনে রহস্য খুব তাড়াতাড়ি ধরতে পারে। বাপের মতোই হইছে। সুবাহ বাঁকা চোখে তাকিয়ে থাকে তামিমের দিকে। তামিম যে হঠাৎ এমন করে বসবে সেটা অবিশ্বাস্য। সুবাহ বুঝতে পারে তামিমের হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়ার বিষয়টি। আমাকে নাটক কমিয়ে দেখতে বলে, আর অন্যদিকে সব থেকে বড় নাটকবাজ তো নিচেই। সুভা মনে মনে কথাগুলো বলতে থাকে। তামিম ভদ্র ছেলের মতো চুপচাপ হেঁটে সুভার পাশে যেয়ে বসে। এত মহিলা মণ্ডলী যে তার আশেপাশে সেটা যেন তামিমের চোখেই পড়ছে না। তার চোখ জুড়ে যেন শুধুই সুভা। তামিম বেশরমের মতো একদম সুভার গা ঘেঁষে বসে। তামিম গা ঘেঁষে বসতেই সুভা একটু নড়ে চড়ে ওঠে আর হালকা সরে বসে। সুভা সরতেই তামিম আবার ও সুভার শরীর ঘেঁষে বসে আর তার হাত ধরে ফেলে। আজ অব্দি কোনো মায়ের হাত ধরলো না। তোর হাত ধরার লগে লগে তো মায়ের হাতে বোম ব্লাস্ট হইব, ধরবো কেমনে? কাল্লা বোম্মা। তামিম সুভার এমন মুহূর্ত দেখে সাকিব খুবই আফসোস করে, কিন্তু তার আফসোসের উপরে এক বালতি পানি ঢেলে দেয় কালামানিক। তাদের পঞ্চপাণ্ডবের একটাই নীতি, কেউ কাউকে ছাড়া প্রেমে পড়তে পারবে না। যেহেতু সবাই সিঙ্গেল, তাই যদি কেউ প্রেমে পড়ে সেটা হবে সব থেকে বড় অন্যায়।
তামিম আর সুভাকে এত ঘনিষ্ঠ দেখে ছন্দা খুবই চলতে থাকে। আর সে হতে চেয়েছিল তামিম সরকারের বউ, আরশিনগরের বউ রানী। কিন্তু মাঝ থেকে সুভা উড়ে এসে জুড়ে বসলো। তাই ছন্দা একদমই সহ্য করতে পারে না। তামিমকে দেখে ভয় পেতে সেও। কিন্তু তামিমের পাওয়ার তার খুবই ভালো লাগতো। সবার তামিমকে ভয় পাওয়া, কোথাও যাওয়ার আগেই কাজ হয়ে যাওয়া। ছোটবেলা থেকেই ছন্দাকে তামিমের এই পার্সোনালিটি খুবই আকর্ষণ করে। কিন্তু আজকে তামিমকে সুভার সাথে এত ফ্রি হতে দেখে তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে যায়। আম্মা, আমি একটু আসতেছি। এই তো এলি, জরুরি কাজ আছে আম্মা। তামিম উঠে হনহনিয়ে কোথায় যেন বেরিয়ে যায়। তামিমের সাথে সাথে তার পঞ্চপাণ্ডবও চলে যায়। তামিমের মাথায় যে কি চলে না চলে সেটা তামিমই ভালো বলতে পারবে। সুভাকে ওপরে যেতে বলে আয়েশা বেগম। এতক্ষণ ধরে নিচে বসে আছে, নিশ্চয়ই অনেক ক্লান্ত। আয়েশা বেগম সুভাকে ফ্রেশ হয়ে বিশ্রাম নিতে বলেন। সুভা উপরে এসে তার ভাইয়ের রুমে চলে যায়। এই নিয়ে সকাল থেকে তিনবার এসেছে সুভা তার ভাইয়ের কাছে। পৃথিবীতে এখন আপন বলতে সুভা শুধু তার ভাই আছে, নিজের বাবা থেকেও নেই। এত ধাক্কা সামাল দেওয়া খুবই কষ্টকর। সুভা এসে তার ভাইয়ের কাছে বসে, মাথায় হাত রাখে। এখন কেমন আছে ও ডাক্তার? মোটামুটি ভালো, অনেক স্ট্রং আপনার ভাই ম্যাডাম, খুব তাড়াতাড়ি রিকভার করছে। সুভা তার ভাইয়ের কপালে চুমু দেয় আর মাথায় হাত বুলিয়ে দেয়। এখন আমার লোকাল গার্জিয়ানও স্ট্রং তো হতেই হবে। সুভা উঠে চুপচাপ চলে যেতে থাকে তামিমের রুমে। এখন তার একটু একা থাকা উচিত। এত কম বয়সে এত বড় বড় ধাক্কা সামলানো চারটিখানি কথা নয়। বাহ, বেশ ভালোই তো দেখতে তুমি। মাঝপথে হঠাৎ মেয়েলি কণ্ঠে কানে আসতে থাকে, থমকে যায় সুভা। পেছনে ফিরে তাকাই, মানতেই হবে, খুব রূপবতী তুমি। ধন্যবাদ। হুম, তাই রূপ দিয়ে কি তামিম ভাইকে পটিয়েছো নাকি? হঠাৎ এমন কথা সুভা একটু থমকে যায়। অবশ্য তোমাদের মতো ছোট পরিবারের মেয়েরা তো নিজের রূপেই কাজ লাগায় বড় লোক ছেলেদের পটাতে, আর তুমি তো ডাইরেক্ট মন্ত্রী ছেলেকে পটালে। ছোট লোক মেয়েরা মনে হয় এভাবেই বিয়ে বসে। আপনি মনে হয় নিজের সাথে আমাকে গুলিয়ে ফেলছেন। মুখে পানি দিন, ধ্যান ফিরে আসবে। সুভার কাটকাট কথাতে বেশ বিরক্ত হয় ছন্দা। তেড়ে আসে সুভার দিকে। ছন্দা তেড়ে আসতেই সুভা হাত ভাঁজ করে দাঁড়িয়ে পড়ে, যেন কিছুই হয়নি তার এই ভাবমূর্তি দেখে। তোর সাহস তো কম না মেয়ে, আমাকে কথা শোনাস? তামিম সরকারের বউয়ের সাহস থাকবে না তো কার সাহস থাকবে? পেছন থেকে তামিমের কণ্ঠ ভেসে আসতেই সুভা এবং ছন্দা দুজনেই ভূত দেখার মতো তাকায়। তামিম চোখ মুখ শক্ত করে সামনে আসতে থাকে। তামিমকে আসতে দেখে ছন্দার কলিজার পানি শুকিয়ে যায়। সাথে সাথে সে তামিমের হাতের দিকে তাকায়। না, গোল্ডেন চাপাতি নেই, এই যাত্রায় তাহলে বেঁচে যাবে সে। কিন্তু পেছনে তার পঞ্চপাণ্ডবকে দেখে আবারও ভয় পায় ছন্দা, কারণ তাদের কাছেই থাকে তামিমের চাপাতি। তামিম এসে সোজা সুভার পেছনে দাঁড়ায়। তারপর সুভার হাত ধরে খুব জোরে ছন্দার গালে কষিয়ে চড় মারে। তামিম যে তার এমন কিছু করবে সেটা উপস্থিত কেউ টের পায়নি। মেয়ে মানুষ মায়ের জাত, তাদের গায়ে আমি হাত দিই না, কিন্তু আমার বউকে কিছু বলে জাত পরে মারি আগে, জেন্ডার দেখবো না। তামিমের চোখ রাঙানি দেখে ছন্দা নিজের গালে হাত দিয়ে খুব জোরে জোরে চলে আসে, আর পেছনে ফিরে তাকায় না, তাকানোর সাহস নেই তার। জীবনের ভয় কার না থাকে। ছন্দা চলে যেতেই তামিম সুভার হাত ধরে তাকে নিয়ে রুমে আসে, সাথে তার পঞ্চপাণ্ডব। তারা কয়েকটা বক্স ভেতরে রেখে চলে যায়। তারা যেতেই তামিম দরজা লক করে দেয়। তামিমের দরজা লক করা দেখে সুভা শুকনো ঢোক গিলে। তামিম সুভার কাছে এসে তার হাত ধরে তাকে বেডে বসায়।
তার বক্সগুলো থেকে এক এক করে তিনশো পঁয়ষট্টিটি লাল শাড়ি বের করে দেয় সুভার হাতে। এতগুলো শাড়ির মাঝে বসে নিজেকে শাড়ি বিক্রেতা মনে হয় সুভার। তামিম সুভার পায়ের কাছে তার কোলে ভর দিয়ে বসে। খোদার কসম সুভা, তোকে দেখে আজকে আমি হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেছি। এই লাল রং মনে হয় তোর জন্য তৈরি। তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। তারপর তার চোখ থেকে কনিষ্ঠ আঙুল দিয়ে কাজল এনে সুভার কানের লতির নিচে দিয়ে দেয়। নজর না লাগে যেন চাঁদের গায়ে। তামিম সুভার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। চোখের পলকও পড়ছে না তার। এক পর্যায়ে তামিম সুভার হাত টান দিয়ে তাকে নিজের ওপরে ফেলে দেয়। হঠাৎ এমন টানে তাল সামলাতে না পেরে সুভা তামিমের গলা ধরে ওপরে উঠে পড়ে যায়। তামিম শক্ত করে সুভার কোমর চাপড়ে ধরে। তুই আমার না হলে তোকে পরপারে পাঠাতেও হাত কাঁপবে না আমার সুভা। তামিম খুব জোরে সুভার কাঁধে চুমু দেয়। তামিমের এত কাছে আসাটা খুব অস্বস্তি দেয় সুভাকে। সে তামিমের হাত সরিয়ে ওপরে উঠে আসে। আর কত সময় নিবি আমার হতে জানি না। জোর করি তাহলে? এছাড়া আপনি কিছু পারেনও না। তামিম উঠে দাঁড়াই। এখানে তিনশো পঁয়ষট্টিটা লাল শাড়ি আছে। আগামী এক বছর আমার সামনে লাল শাড়ি পরেই থাকবি, না হলে শাড়ি পরার জন্য তোর সুরত থাকবে না সুভা। তামিম উঠে চলে যায় দরজার কাছে, আর সুভাও চুপচাপ বসে থাকে। তামিমের ভয়ঙ্কর রূপ নতুন কিছু না সুভার জন্য, বরং ঠান্ডা রূপী আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায় সুভার জন্য। ঠান্ডা মস্তিষ্কে তামিম কতটা ভয়ঙ্কর সেটা সুভার থেকে ভালো আর কেউ জানে না। তামিম যে দরজার সামনে দাঁড়িয়ে লক খুলেও বের হয় না, আবার সুভার দিকে ফিরে তাকায়। আমাকে ভয়ঙ্কর হতে বাধ্য করিস না সুভা। দুদিন চুপচাপ আছি বলে এটা ভাবিস না তোর বেইমানের কথা ভুলে গেছি। কথাই আছে না, খাল কেটে কুমির আনা, তেমনই ঠান্ডা মস্তিষ্কের ভয়ঙ্কর তামিমকেও জাগিয়ে তুলল সুভা। তামিম সরকার যে কেমন লোক দুদিনের ব্যবহারে প্রায় ভুলে গেছিল সুভা। তামিম সরকার হিসাব তুলে রাখার লোক না। আমাকে ঠকানোর ফল তো তুই পাবি। ভাই অসুস্থ, মা মৃত, তাই চল্লিশ দিনের শোক পালন করতে থাক। তারপর সারা জীবনের শোক পালন আমি তোকে করাবো। তামিম নিজের কালো চশমা পরে বেরিয়ে যায় রুম থেকে, আর দরজা লক করে দিয়ে যায়। তামিম যাওয়ার পর পরই খুব শব্দ করে কেঁদে ওঠে সুভা। যাকে ভয় পাই তাকে ভালোবাসবো কিভাবে খোদা? এত ভয়ঙ্কর লোককে কিভাবে ভালোবাসবো? তামিম রেগে মেগে নিজের রুম থেকে বেরিয়ে চলে যায় জিপে। তামিম বের হওয়ার সাথে সাথে তার পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। গাড়ি সোজা পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। পার্টি অফিসে যেয়ে তামিম তার দলের লোকদের নিচে একত্রিত হতে বলে। তামিম নির্দেশ দেওয়ার সাথে সাথে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হাজারের বেশি তার ছেলে পেলে নিচে হাজির হয়। আবার কিছু ভিডিও কলে জয়েন হয়। তামিমের পঞ্চপাণ্ডব বোঝে না হঠাৎ এত লোক হাজির হবার কারণ কি। সকলে আসার পর তামিম একটা মাইক নিয়ে সকলের সামনে হাজির হয়। আজকের পর থেকে আরশিনগর বা এই দেশের সকলের জন্য লাল রং নিষিদ্ধ। পঞ্চপাণ্ডব যে যার মুখের দিকে তাকায়, হঠাৎ হলোটা কি? লাল রং কেন নিষিদ্ধ হবে সারা দেশে? রাষ্ট্রপতি রাতে ডিক্লার দেওয়ার সাথে সাথে সব জায়গায় পোস্টার লাগানো যেন শেষ হয়ে যায়। পুরো দেশে লাল রং নিষিদ্ধ। এই রং শুধু আমার বউয়ের জন্য। তামিমের নিজের বউয়ের জন্য পুরো দেশে লাল রং নিষিদ্ধ করার সাথে সাথে সকলে হাততালি দিতে মেতে ওঠে। আহা কি প্রেম! শখের নারীর জন্য পুরো দেশে লাল রঙে নিষিদ্ধ করে দিল এমপি তামিম সরকার।
তামিম ভাষণ দেওয়ার এক পর্যায়ে হঠাৎ একটি উড়ন্ত কাটা হাত এসে তামিমের সামনে পড়ে। উপস্থিত সকলে একটু অবাক হয়ে যায়, কারণ তামিম ছাড়া সচরাচর এসব কাটাকাটিতে তেমন কেউ এক্সপার্ট না। কিন্তু সুভার প্রেমে তো তামিম এখন মোটামুটি ঠান্ডা মেজাজের মানুষে পরিণত হয়েছে। তাহলে কে করলো? পঞ্চপাণ্ডব তামিমের দিকে তাকায়, দেখে তামিমের মুখে সে চিরচেনা সাইকো হাসি। তার মানে তামিম জানে এটা কার কাজ। ভিড়ের মধ্যে দিয়ে একজন লম্বা চুলওয়ালা ব্যক্তি মুখে পান চিবোতে চিবোতে এক হাতে একজন ব্যক্তির পা ধরে টেনে হিঁচড়ে নিয়ে আসছে তামিমের দিকে। তাকে দেখা মাত্র তামিমের মুখের রহস্যজনক হাসিটা আরো রহস্যে পরিণত হয়। আব্বে সালা, কোপা শামসু দেহি। I high, Copa ভাই আইসে রে। কোপা শামসু, তামিমের ডান হাত বলা হয় যাকে। পেশায় একজন কসাই ছিল সে। চোখের সামনে এগারো বছর আগে নিজের পুরো পরিবারকে মরতে দেখে সে হয়তো সেও মরত, কিন্তু তামিম সেদিন নিজের আব্বাজানের সাথে সাথে শামসুকেও বাঁচিয়ে নেয়। কিন্তু ভাগ্য খারাপ থাকায় তামিম হারায় নিজের ভাইকে, আর শামসু হারায় নিজের পুরো পরিবারকে। বাবার সাথে থেকে থেকে সে যে স্কিলে গরু কাটা শিখেছিল, ঠিক সেই স্টাইলেই পরে মানুষদের পরপারে পাঠায়। তাই তাকে কোপা শামসু নাম উপাধি দেওয়া হয়। বিগত ছয় মাস ধরে কোপা শামসু গায়েব ছিল, কারণ তামিমের নির্দেশ। তামিম তাকে বিশেষ কাজে পাঠিয়ে রাখে। পঞ্চপাণ্ডব তাকে পাগলা শামসু বলেই ডাকে। কোপা শামসু এসে সোজা হাঁটু পেরে বসে তামিমের পায়ে চুমু খায়। ভাই, কাজ শেষ। তামিম শামসুর মাথায় হাত রাখে। এখন আমার কাজ শুরু। তামিম সামনে থাকা লোকটির কাছে যায়, তারপর তার পা থেকে মাথা অব্দি দেখে। আমার নাম কি? এমপি, এমপি তামিম সরকার। তামিম লোকটার বুকে লাথি দিয়ে ফেলে দেয় আর খুব জোরে গর্জে ওঠে, তানভীর সরকারের ছেলে তামিম সরকার। আজ প্রায় পাঁচ থেকে ছয় দিন পর সেই চিরচেনা ভয়ঙ্কর তামিমের রূপ ভেসে উঠল সকলের সামনে। তামিম খেপেছে তো আরশিনগরের রক্তের বন্যা হয়েছে। আবার কয়েকদিনের নীরবতা, আবার কয়েকদিনের ভয়ের রাজত্ব। মাহির, এই লন ভাই। মাহির তামিমের গোল্ডেন চাপাতি এগিয়ে দেয় আর নিজে পেছনে সরে পড়ে, কারণ মাহির এখন জানে এখানে ঠিক কি হতে যাচ্ছে। আমার আবার পোস্টারে মোটা দেশ ছাড়বি আর ভাববি কেউ কিছু জানবো না। তোর কলিজা কত বড়, একটু বের কর তো, মেপে দেখবো। তামিম ঝাঁপিয়ে পড়ে সামনে পড়ে থাকা লোকটির ওপরে। তার চারপাশে নীরবতা পালন হয়। এখন শুধু একজনের গোঙানির আওয়াজ ছাড়া আর তেমন কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। সতেরো মিনিট পর তামিম ঠান্ডা হয়ে মাটিতে বসে পড়ে। এই সাকিব, এই যে ভাই। সাকিব তামিমের সিগারেট ধরে তার সামনে দেয়। তামিম মাটিতে বসে সিগারেটে ফু দিতে থাকে। ওর লাশ কুত্তা দিয়ে খাওয়া, কোনো হদিস যেন না থাকে। তামিম উঠে তার জিপ নিয়ে পোড়া বাড়িতে রওনা দেয়। সাথে তার কয়েকজন লোক যায়, আর কয়েকজন লোক থাকে লাশ গায়েব করার জন্য। রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তামিম সহ তার সকল লোকেরা পোড়া বাড়িতে বসে থাকে। তামিম বেঞ্চে বসা আর তার পায়ের নিচে তার ছেলেরা বসা। তামিম চুপচাপ বসে থাকে বেঞ্চে। ওকালি পাকিলে বাল কাঁদতে হবে চিরকাল। হঠাৎ সাকিবের এমন কথায় তামিম সহ সকলে তাকায় সাকিবের দিকে। কার বাল পাকছে? মাহিরের ভাই। সকলে একসাথে মাহিরের দিকে তাকায়। ভাই, আমি কিছু জানি না। কি রে বোমার বাচ্চা, আমায় ফাঁসিস কেন?
আমার প্রথম ভালোবাসা তোর লাগিয়া অসম্পূর্ণ হয়ে গেছে। পাশ থেকে কালো মানিক চোখ রাঙিয়ে তাকায় তার দিকে। মাহির যে সাকিব আর মানিকের সাথে এত বড় ছলনা করবে কেউ বুঝতে পারেনি। ভালোবাসা কি এত সস্তা রে? সেটা বহুত মারাত্মক জিনিস, একবার মনে আসে আর সারা জীবনের কষ্ট দেওয়া যায়। তামিমের এমন কথার অর্থ সকলে বুঝে যায়। তামিম মানুষ খারাপ হলেও ও একজন ব্যর্থ প্রেমিক, সেটা সকলেরই জানা এখন। মাহির উঠে গাড়ি থেকে দোতারা নিয়ে তামিমের হাতে দেয় আর সকলে মনোযোগ সহকারে তাকিয়ে থাকে তামিমের দিকে। তামিম দোতারা হাতে নিয়ে আকাশের দিকে তাকায়, তারপর চোখ বন্ধ করে দোতারা বাজানো শুরু করে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে, রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, হাইরে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সকলে তামিমের সাথে সাথে গানে তাল মেলাতে থাকে। শেষ রাতের দিকে তামিম এবং তার পঞ্চপাণ্ডব প্রায় এমন গানের আসরে জমাত। অবশ্য সেগুলো হতো সুখের, কিন্তু আজকের গানের আসরটা খুব কম, বেদনা বেশি, একজন ব্যর্থ প্রেমিকের বেদনা। রাত একটা বেজে ছাপান্ন মিনিট। শোভা তখনও নিজের ভাইয়ের কাছে। নার্সে থাকার পরও শোভা নিজের হাতে তার ভাইয়ের সকল কাজ করতে থাকে। শোভা আগে থেকেই তার মায়ের সাথে মোটামুটি সকল কাজ করত। বেশিরভাগ সময় তার মা তাকে সাহায্য করত, কিন্তু আজকে শোভা সব নিজের হাতেই করছে। কারো সাহায্য ছাড়া ঠান্ডা স্বভাবের মেয়েটা আজ এক হাতে নিজের ভাইয়ের সমস্ত কাজ করছে। ঘড়ির কাঁটা বলছে রাত দুটো বাজতে দুই মিনিটের বাকি। শোভা উঠে তামিমের রুমে আসতে থাকে। এতক্ষণে হয়তো তামিম এসে ঘুমিয়ে পড়েছে। শোভা মনের মাঝে এক আকাশ সমান দ্বিধা নিয়ে রুমে প্রবেশ করে। ঘরে ঢুকেই শোভা বুঝতে পারে তামিম এখনো আসেনি। যাক, বাঁচা গেল। শোভা ফ্রেশ হয়ে বাইরে এসে নিজের সমস্ত গয়না খুলে ড্রেসিং এ রেখে দেয়। তারপর একটা লম্বা নিঃশ্বাস ফেলে শাড়ির পিন খুলতে থাকে। তারপর হঠাৎ করে সুভার মনে পড়ে যায় সে পুরোনো দিনগুলোর কথা। স্কুল কলেজের বিভিন্ন প্রোগ্রামের শেষে শাড়ি ফিরে মায়ের কাছে চলে যেত, সারাদিনের গল্প বলতো আর তার মা শাড়ি খুলতে সাহায্য করত। কিন্তু আজকের প্রেক্ষাপট ভিন্ন, নেই কোনো আনন্দ, রয়েছে শুধু একরাশ হতাশা। সুভা নিজের মনের চিন্তার সাথে লড়াই করতে করতে শাড়ির পিন খুলতে থাকে। জামদানি শাড়ি হওয়াতে বেশ বিপাকে পড়তে হয় তাকে। সকালে তামিমের মা শাড়ি পরিয়ে তো দিয়েছিল, কিন্তু এত রাতে তো আর তিনি আসতেন না সাহায্য করতে। সুভা নিজের চিন্তার মাঝে আনমনে পিনগুলো খুলতে থাকে। ঠিক তখনই তামিম ঘরে প্রবেশ করে। তামিম ঢুকতেই উন্মুক্ত পেটে সুভাকে শাড়ির কুচিগুলো খুলতে দেখে। জীবনে প্রথমবার তামিম কোনো নারীকে এইভাবে দেখলো, তাও তার শখের নারী, যাকে সে দুনিয়ার সকলের চোখ থেকে আলাদা রাখতে চায়। তামিমের অ্যাডামস অ্যাপেল ওঠানামা করতে থাকে। সে রুমের দরজা লক করে ফেলে। এক পা এক পা করে সুভার দিকে এগিয়ে আসতে থাকে। সুভা প্রায় নিজের শাড়ির পাঁচ ভাঙাতেই তামিম তার পেছনে এসে দাঁড়ায়। তীব্র বৃষ্টির মদের গন্ধ নাকে আসতেই শুকনো ঢোক গিলে সুভা। সে বুঝে যায় তার পেছনে কে। তামিম সুভার উন্মুক্ত পেটে খুব শক্ত করে চেপে ধরে আর কাঁধে মাথা রেখে সুভার শরীরে ঘ্রাণ নিতে থাকে। সুভা তামিমের হাত সরিয়ে সামনে যেতে চায়, কিন্তু তামিম তাকে আরো শক্ত করে চেপে ধরে। সুভার চুল সরিয়ে তাকে কাঁধে চুমু দেয়। ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে সুভা। তামিম সুভাকে ঘুরিয়ে নিচের দিকে ফিরিয়ে নেয়। তারপর শক্ত করে এক হাতে সুভার কোমর ধরে আরেক হাতে তার গাল ধরে ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। সুভা নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু তামিমের শক্তির কাছে বারবার হেরে যায়। এক পর্যায়ে সুভা খুব জোরে তামিমকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আর তাড়াতাড়ি করে মুখ ধরে ওয়াশরুমে চলে যায়। তামিম ও সুভার পিছু পিছু ভেতরে চলে যায়। প্রচন্ড বমি করতে থাকে সুভা। তামিম এসে সুভার পিঠে হাত বোলাতে থাকে আর নাভি শক্ত করে ধরে।
তুই যা, আমি পরিষ্কার করতেছি। কোনো কথা না বাড়িয়ে সুভা চুপচাপ রুমে চলে যায়। সারাদিনের ক্লান্তি আর এখন বমি, সব মিলে খুবই ক্লান্ত হয়ে যায় সুভা। কিছুক্ষণ পর তামিম সুভার জন্য নাইট স্যুট নিয়ে বাইরে আসে। এসে চুপচাপ সুভার পাশে বসে। মদের গন্ধই নিতে পারস না, আমাকে সারা জীবন সামলাবি কিভাবে? আপনার সাথে সারা জীবন থাকবে কে? পালাবি? ধরুন তাই। তোকে ভালোবাসি বলে বাঁচাই রাখছি, যেদিন পালাবি সেদিন নিজের হাতে তোকে দাফন করার ব্যবস্থা করব। সুভা চোখ বন্ধ করে ফেলে। টলমলিয়ে পানি পড়তে থাকে তার চোখ দিয়ে। কান্নার এখনো কিছু করি নাই রাত করি, কিন্তু করবো যে না এটা ভাবিস না। তোর বেইমানের কথা ভুলি নাই আমি, মেরে ফেলুন একবারে। তামিম খুব জোরে সুভার গলা টিপে ধরে। মরার খুব শখ না তোর? আমার হাতেই তুই মরবি। তামিম খুব জোরে সুভাকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে নিজে বেরিয়ে যায় ঘর থেকে। একটা মদখোর মাতাল খুনির সাথে থাকা চাইতে মরা ভালো। রাত তিনটা, আবহাওয়া জানান দিচ্ছে রাতের শেষ ভাগ চলছে। তামিম সরকার বাড়ির ছাদে চুপচাপ একা বসে আছে থাকে। ও হঠাৎ কাঁধে কারো হাত পড়তে একটু চমকে যায় সে। আপনি ঘুমান নাই আব্বা? তানভীর সরকার তামিমের সাথে ফ্লোরে বসে পড়ে। সন্তানের চোখে ঘুম নাই, বাবা কিভাবে ঘুমায় বলেন? তামিম কোনো কথা না বলে চুপচাপ থাকে। কি হয়েছে? কিছু না আব্বাজান। তানভীর সরকার তামিমের মাথায় হাত দেয়। কি হয়েছে? সে আমারে ভালোবাসে নাই আব্বা, সে আমারে ভালোবাসে নাই। মনের সমস্ত আবেগ বের করে দিয়ে হাসতে হাসতে ফ্লোরে শুয়ে পড়লো তামিম সরকার। না, তামিম সরকার তো কাঁদে না, সে কাঁদায়। তামিম সরকারের ডিকশনারিতে কান্নার কোনো অপশন নেই, আছে শুধু অন্যকে কাঁদানোর অপশন, ব্যাস। এই তো তামিম সরকার। তামিম ফ্লোরে শুয়ে হাসতে হাসতে কথাগুলো বলতে থাকে। তানভীর সরকার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। না, এটা তো সেই ভয়ঙ্কর তামিম নয়, আজকের তামিম সরকার তো সম্পূর্ণ ভিন্ন মানুষ। তানভীর সরকারও ছেলের পাশে বসে ফ্লোরে শুয়ে পড়ে। যখন আপনার মাকে বিয়ে করি তার বয়স ছিল বিশ আর আমার উনত্রিশ। তামিম হাসি থামিয়ে তার আব্বাজানের দিকে তাকায়। প্রায় একশো পঞ্চাশ জনের বেশি লোক নিয়ে যেয়ে আপনার মাকে তুলে এনেছিলাম। তামিম একটু অন্যমনস্ক হওয়ার চেষ্টা করে। নিজের বাবার এমন কাহিনী গল্প শুনতে খুবই ভালো লাগে, কিন্তু সরাসরি শুনলে বিষয়টা অত্যন্ত লজ্জাদায়ক হয়ে যায়। তানভীর সরকার ছেলের হাবভাব থেকে বুঝতে পারে তার মনে একটু হলেও বিবেক বাকি রয়েছে। তার লজ্জা এক পাশে রেখে ছেলের সাথে খোঁজ গল্পে মেতে ওঠে। বিয়ের পরও সে আমাকে দেখতে পারতো না। আমি আমার আয়েশার চোখে একটু ভালোবাসা দেখার জন্য ছটফট করতাম। কোনো লাভ হয়নি, কারণ সে কুখ্যাত এমপি পুত্র তানভীর সরকারকে নয়, তার অপকর্মগুলো ঘৃণা করত। একদিন বৃষ্টির রাতে আয়েশা বাড়ি ছাড়ে। আমি রীতিমতো তার পায়ে পড়েছিলাম ফিরিয়ে আনার জন্য। সে শর্ত দেয়, হয় ভালো মানুষ হও, না হয় তালাক দাও। তামিম চুপচাপ তার বাবার কথাগুলো শুনতে থাকে, যেমনটা ছোটবেলায় করতো সে। বাবা গল্প বলতো আর তামিম চুপচাপ শুনতো। আমি এক মুহূর্তের মধ্যে সব ছেড়ে দিয়ে তওবা করি। সেদিন রাতে আমার আয়েশার জন্য অস্ত্র ছেড়েছিলাম, আজও ধরিনি। যে তানভীর সরকার ছিল সকলের ভয়ের কারণ, আজকে সে একজন নিরীহ মন্ত্রী। আমার প্রধানমন্ত্রী হওয়ার পেছনেও আপনার আম্মাজানই ছিল। আপনি আমাকে খুব ভালোবাসেন না আব্বাজান? খুব, এতটা যে এখনো ভয় লাগে যদি কোনো উল্টাপাল্টা কিছু করি আর সে আমাকে ছেড়ে চলে যায়। তামিম এবং তানভীর একজন আরেকজনের দিকে বেশ অনেকক্ষণ তাকিয়ে থাকে। বাপ বেটার মুখে সহজে কোনো কথা আসছে না আজকে। হয়তো কথাগুলো গলায় দলা পাকাচ্ছে, কিন্তু স্বর হয়ে আর বাইরে আসছে না। আব্বা, আপনি অস্ত্র ছাড়লেন কেন?
নিজের ভালোবাসার মানুষকে বাঁচাতে। আপনি অস্ত্র ছাড়লেন আপনার ভালোবাসার মানুষকে বাঁচাতে, আর আমি অস্ত্র ধরলাম আমার ভালোবাসার মানুষকে বাঁচাতে। তানভীর সরকার চোখ বন্ধ করে নিঃশ্বাস ফেলে, তারপর তামিমের মাথায় হাত দেয়। আমার কাছে আপনার থেকে আপনার কেউ নেই আব্বা। আপনাকে বাঁচানোর জন্য তামিম সরকার হাজারটা অস্ত্র নিয়ে ঘুরতে পারে। তানভীর সরকার চোখ ছলছল করে ওঠে। না সুখে নয়, বরং অত্যন্ত কষ্টে। তার যৌবনকালের পাপ হয়তো ছেলেরূপে ফিরে এসেছে তার কাছে। সুভার জন্য পরিবর্তন হতে পারবেন? আপনার জন্য জীবন দিতে পারবো। ভালোবাসেন তাকে ভীষণ। ঘরে যান তামিম, অনেক রাত হলো। তামিম উঠে তার বাবাকে ওঠায়, তারপরে দুজনে হাত ধরে নিচে নামতে থাকে। তানভীর সরকারের ঘরে তিনটা ঘর পরেই তামিমের ঘর। এমন অনেক রাত গেছে যখন তানভীর সরকার ছেলের জন্য জেগে জেগে কাটিয়ে দিয়েছে। তানভীর সরকারের সব থেকে বড় আফসোস এগারো বছর আগের সেই সাতাশে জানুয়ারি। ওটা থেকে বেশি ভালো হওয়া যে জীবনের জন্য ক্ষতিকর, সেটা তানভীর সরকার প্রতি সেকেন্ডে সেকেন্ডে টের পাচ্ছে। তামিম তার আব্বাকে রুমে দিয়ে নিচে যেতে থাকে। শুভরাত্রি বাবাজান, শুভরাত্রি আম্মাজান, আব্বাজান। তামিম চুপচাপ ঘরে আসতে থাকে, আর তানভীর সরকার তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ তার কাঁধে কারো হাত অনুভব করে তানভীর সরকার। সে বুঝতে পারে এটা কার হাত। এখনো ঘুমাননি গিন্নি? আপনাকে ছাড়া ঘুম হয়? তানভীর সরকার পেছনে ফিরে আয়েশা সরকারকে জড়িয়ে ধরে। বুড়ো বয়সেও ভাব গেল না আপনার। আপনি দিন দিন এত সুন্দর হলে আমার কি আর করার আছে বলেন? কর্তা হুম, আমার পোলা রেখে আগের মতো হবে গিন্নি, ভরসা রাখেন। রাত প্রায় শেষের দিকে তামিম রুমে প্রবেশ করে। ড্রিম লাইটের বিছানায় সুভাকে গুটিসুটি হয়ে শুয়ে থাকতে দেখে।